আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনাদের অনেকেই দুইটা চারটা বা দশটা পঞ্চাশটা একশো দুইশো পর্যন্ত যারা লেয়ার মুরগি পালন করছেন অথবা কয়েল পালন করছেন বাসায় ডিম খাওয়ার জন্য, অথবা বাসায় অল্প পরিসরে মুরগি পালন করে ডিম পরিবারের চাহিদা মিটিয়ে নিজে বাইরে বিক্রি করার জন্য, তাদের জন্য আমাদের এই ভিডিওটা। লেয়ার মুরগির খাদ্য আমাদের প্রত্যন্ত এলাকায় অনেক জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে শহর এলাকা অথবা যে এলাকাগুলোতে মুরগি বেশি চাষ করা হয় সেই এলাকাগুলোতে লেয়ার মুরগির খাবার দোকানে কিনতে পাওয়া যায়। তো যেসব এলাকায় লেয়ার মুরগির খাবার দোকানে কিনতে পাওয়া যায় না তাদের জন্য আজকে আমাদের এই খাবারের রেসিপিটা। এটা মোটামুটি আপনাদের যে চাহিদা আছে লেয়ার মুরগির, মুরগির ডিম পাড়া মুরগি, সেই চাহিদাটা পূরণ করবে। এটা আমরা বানাতে পারি। আমরা দশ কেজির জন্য আপনাদেরকে ধারণা দিচ্ছি, দশ কেজির উপরে আপনাদের যতটুকু লাগবে এই রেশিও অনুযায়ী আপনারা বানাতে পারেন। দশ কেজি খাদ্যে আপনার গম ভাঙা অথবা ভুট্টা ভাঙা যে কোনো আপনাকে একটা দিতে হবে, অথবা দুইটাই আপনি অর্ধেক অর্ধেক করে দিতে পারেন। এখানে লাগবে পাঁচ কেজি চারশো গ্রাম চালের কুড়া, যেটা তুষ মানে গুঁড়াটা আর কি, সেটা লাগবে এক কেজি সাতশো গ্রাম। সয়াবিন মিল এটা এক কেজি সাতশো গ্রাম, সয়াবিনের যে মিলটা বা খোলটা আপনার বাজারে কিনতে পাওয়া যায়। মাছের গুঁড়া এক কেজি, অথবা প্রোটিন কনসেন্ট্রেট পাওয়া যায় বাজারে, বিভিন্ন কোম্পানির বাজারে অ্যাভেলেবল আছে, আপনারা যোগাযোগ করলেই নিতে পারেন এক কেজি প্রোটিন কনসেন্ট্রেট। এবং ঝিনুক গুঁড়া এটা একশো পনেরো গ্রাম দিতে হবে আমাদের দশ কেজি খাদ্যের জন্য। সেটা আসছে লবণ। লবণ অনেক সময় দেখা যায় যে লবণের ঘাটতির কারণে মুরগি ঠোকরাঠুকরি করে, লবণের অল্প পরিমাণে লবণ দিতে হবে, তবে পঞ্চাশ গ্রামের কোনোভাবেই উপরে যাওয়া যাবে না, কারণ বেশি লবণ দিলে আপনার ডায়রিয়া হতে পারে আপনার মুরগির। আর ভিটামিন মিনারেল মিক্সচার প্রিমিক্স এগুলো পাওয়া যায় বাজারে, এগুলো আপনি এক কেজির প্যাকেট কিনতে পারবেন, এখান থেকে পঁচিশ গ্রাম আপনি দশ কেজির জন্য ব্যবহার করতে পারেন। পাশাপাশি লাইসিন মিথিওনিন আছে, লাইসিন মিথিওনিনও আপনার আলাদা আলাদা করে বাজারে কিনতে পাওয়া যায় ছোটো ছোটো প্যাক আকারে। তো আপনাকে দুইটাই পাঁচ গ্রাম পাঁচ গ্রাম করে দশ গ্রাম দিতে হবে আর কি। এই ছিল আপনার হচ্ছে লেয়ার মুরগির খাদ্য তালিকা। আর হচ্ছে আপনাকে মাঝে মাঝে আপনি যেহেতু আপনি বানানো খাবার খাওয়াবেন, অনেক ধরনের উপাদান আমরা এখানে দিতে পারছি না খরচ কমানোর সুবিধার্থে এবং জিনিসগুলা এলাকাতে লোকালি প্রাপ্য না হওয়ার কারণে। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক ফর্মুলা পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, এই এক ফর্মুলাগুলোকে প্রতি মাসে এক সপ্তাহ করে আমাদেরকে খাওয়াতে হবে, যেই কোম্পানিরই আপনি কিনেন না কেন সেটা অনুযায়ী। এবং নিয়মিত কৃমিনাশক আপনাকে মুরগিকে খাওয়াতে হবে এবং টিকা করাতে হবে। আপনার রানীক্ষেতের টিকাটা যেই সময়ে ভাগ পড়ে আপনাকে এটা করে নিতে হবে। আর যদি মাইকোপ্লাজমার সমস্যা দেখা দেয় তখন কিন্তু আপনি মাইকোপ্লাজমার ডোজ করাতে পারেন। আর লাইটিং একটা বড় বিষয়, লাইটিংটা আপনার ষোলো ঘন্টা রাখতে হবে, যেহেতু এখন শীতের সময় দিনের আলো কমে যাচ্ছে, তো সারাদিনের জন্য একটা মুরগি লাইট চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা লাইটের স্টিমুলেশন পায় সে ব্যবস্থা করতে হবে। দিনের আলো যদি দশ ঘন্টা থাকে ছয় ঘন্টা আলো দিতে হবে, দিনের আলো বারো ঘন্টা থাকলে আপনাকে চার ঘন্টা লাইটিং দিতে হবে। এটাই হচ্ছে লাইটিংয়ের নিয়ম। এভাবে মেনটেন করলে আশা করি আপনি সর্বোচ্চ উৎপাদন পাবেন। ধন্যবাদ সবাইকে।